আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইদের। আজকে আমি বোর্ডবাজার গাজীপুর সিটি কর্পোরেশন ৩৩ নং ওয়ার্ড থেকে চলে আসছি, ৩২ নং ওয়ার্ড Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল থেকে। এখন আপনাদের আমি একটা ৩ কাঠা আড়াই কাঠা একটা প্লট দেখাবো। সে প্লটটি হলো এটা, এই যে প্লটটি দেখাচ্ছি আপনাদের, এই সরাসরি দেখেন ২০ ফিট রাস্তা থেকে সরাসরি চলে গেছে আপনি এখান থেকে আরও একটি রাস্তা ১৫ ফিট। তো ৬টি রুম আছে আপনার। এই রুমটির ভিতরে আপনার অবশ্যই দেখাবো, বড় রুমের ভিতরে দেখাবো, আশেপাশের রুম, বাড়ি ঘর, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট করতেছে গণভবন, সামনে মসজিদ। তো গাইস আপনার বোর্ডবাজার থেকে ১০ টাকা ভাড়া দিয়ে বাড়িতে চলে আসতে পারবেন, সমস্যা নাই। তো আর হলে গিয়ে এটা হলে গিয়ে আপনার বসুরা, যোগীতলা থেকে চলে আসবেন বসুরা, বসুরা থেকে হাইটা ৫ মিনিট আসলে বাড়িতে চলে আসতে পারেন। তো গাইস আমি আপনাদের বাড়িটা আবার একটু ভালো করে দেখাচ্ছি, দেখেন, ফলো করেন, সঙ্গে থাকুন। এই সুন্দর একটা বাড়ি দেখার মতো। এই এখন আমি আপনাদের চলে যাব রুমের ভিতরে। এই হলো বাড়িটা, সঙ্গে থাকুন। এটা হলো আপনার পেছনের সাইড, বাড়ির পেছনের সাইড, ঠিক আছে। তো এই রোডের সামনে দিয়ে চলে গেছে রাস্তা, সরাসরি ২০ ফিট রাস্তা না ১৫ ফিট রাস্তা চলে গেছে বাড়ির সামনে দিয়ে। তো গাইস আশেপাশে ঘর বাড়ি, এই যে বাড়ি, এই যে আপনার বাড়ি, এই বাড়ি, বাড়ির চতুর্থ সাইড খেয়াল করতেছি আমি এখন। এই দেখেন সুন্দর একটি বাড়ি দেখার মতো, রাস্তার সাথে ১৫ ফিট রাস্তার সাথে ২০ ফিট রাস্তা গিয়েই আপনার ২০ ফিট রাস্তা ঢালাই রাস্তা গিয়েই আপনার এই ১৫ ফিট রাস্তা এবং এই বাড়িটি। তো আমি চলে যাচ্ছি বাড়িটির ভিতরে এখন রুম দেখানোর জন্য। এই দেখেন ৬টি রুম, সুন্দর একটি বাড়ি, ৬টি রুম। এই হলো রুম, এই হলো রুম, ৬টি রুম সেরকম দেখার মতো। তো গাইস সাথে থাকুন আপনারা, আমি দেখাচ্ছি। এখানে আপনার এই বাড়ির পরিবেশ, এই হলো বাড়ির পজিশন, ঠিক আছে। ৬টি রুম আছে, তো গাইস, আপনারা বেশি করে আপনারা বলেন যে একটি বাড়ি দরকার, ২.৫ থেকে ২ কাঠার ভিতরে আমার একটা ছোটোখাটো বাড়ি দেন। তো আপনারা গাইস এই বাড়িটি নিতে পারেন ইচ্ছা করলে। তো আশেপাশে ঘর বাড়ি সব কিছুই আছে আপনার। আমি আপনাকে দেখাচ্ছি ঘনবসতি এলাকা। এই যে আপনার এই যে বাড়ি, এই রাস্তাটা চলে গেছে বিশ্ব রোড, ৩৬০ ফিট রাস্তা। এই যে বাড়ি আপনার, এই যে বাড়ি, আর আপনার এই বাড়িটা হলো এটা, যে বাড়িটা দেখাচ্ছে আড়াই কাঠার ভিতরে ১৫ ফিট রাস্তা। তো গাইস, আপনার এই বাড়ির মূল্য হলে গিয়া দাম চাচ্ছে প্যাকেজ মূল্য ৪৩ লক্ষ টাকা। আপনারা মোটামুটি যদি চান যোগাযোগ করবেন এই নাম্বারটা, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো। মালিক মূল্য ৪৩ লক্ষ টাকা মালিক চাচ্ছে। আপনারা যদি আলোচনা করেন, বসতে পারেন, কথা বলতে পারেন এবং নিতে পারেন। মালিক মূল্য ৪৩ লক্ষ টাকা চাচ্ছে। আলোচনায় বসলে হয়তো কিছু কম বেশ করা যাবে। এই এটা হলো ধীরাশ্রম রাস্তা চলে গেছে সরাসরি ট্রেন স্টেশন ধীরাশ্রম। আর এই রাস্তাটা চলে গেছে আপনার সরাসরি জাজর স্ট্যান্ড। এটা হলো জাজর স্ট্যান্ড। জাজর স্ট্যান্ড সামনে। এই যে সামনে আশেপাশে ঘর বাড়ি ফ্ল্যাট। এই তো সমস্যা নাই গাইস, আপনারা বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে সরাসরি জাজর স্ট্যান্ড চলে যেতে পারবেন, ওখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে বোর্ড বাজার যেতে পারবেন। তো সামনে ৩৬০ ফিট রাস্তা, ৩ মিনিট ৪ মিনিট হাঁটলেই ওই জাজর স্ট্যান্ডে যেতে পারবেন, প্লাস ৩৬০ ফিট রাস্তা যেতে পারবেন। আসসালামু আলাইকুম।